তা চিৎকার চেঁচামেচি শুরু করে দিলেন, আগুন আগুন আগুন, জল আগুন জল আগুন জল আগুন। গ্রামের সমস্ত মানুষের গন্তব্যস্থল তখন সেই শিবচন্দ্র বাড়ির চক্রবর্তীর বসত ভিটার দিকে। সেখানে পৌঁছে তারা নিশ্চুপ হয়ে গেলেন। এ কি হয়েছে? এখানে আগুনের কোনো লেশ মাত্র নাই। তারা যে কি দর্শন করলেন সেটা কি ছিল? সেখানে মাতা মনমোহিনী দেবী প্রসব কার্য সমাধান হয়ে গেছে। সেই প্রসব গৃহে মাতা মনমোহিনী দেবী এবং তার এক ভগ্নী ছিলেন এবং একজন ধাত্রী ছিলেন। আর সেই জন্ম মুহূর্তের আগে সেই তিনজন মানুষকে অজ্ঞান এবং অচৈতন্য করে রাখা হয়েছে একটা মায়াজাল বিস্তার করে। আর সেই আগুনের লেলিহান শিখায় তাদের যখন সম্বিত ফিরল, তারা দেখছে ফুটফুটে একটি মস্তক মণ্ডিত শিশু জন্মগ্রহণ করেছেন। আর সেই ঊর্ধ্ব গগনের দিকে তাকিয়ে তিনি খিলখিল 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 করে হাসছেন। আমার তো মনে হয় হযরত রসুলের শ্রীমুখ থেকে যে আগুনের কথা, ঈশ্বরের সেই অগ্নিগর্ভ মূর্তিটির কথা আমরা জেনেছিলাম, সেই ঈশ্বর আগুনের লেলিহান শিখা বিস্তার করে ধরার ধুলিতে মানব রূপ ধারণ করে চলমান বিগ্রহ রূপে অনুকূল নাম ধরি অবতরণ করিলেন। তাই তিনি এত আলোর উৎস, তাই তিনি তার সর্বাঙ্গ দিয়ে এইরকমই বহুবার আলো নির্গত হতো, আমরা তা প্রত্যক্ষ করেছি। 1325 সন, কারণ ঠাকুরের বয়স তখন মাত্র 30 বছর। তিনি ওই এক বৈশাখে, কাল বৈশাখীর দিনে পদ্মাচরে পায়চারি করছেন। আর সেই সময়টা ঘন কালো মেঘ হয়ে সমস্ত আকাশ, মনে হচ্ছে যেখানে একটা প্রলয়ঙ্কর কাণ্ড ঘটে যাবে। ঠাকুর তবুও সেখানে পায়চারি করছেন এবং দাঁড়িয়ে আছেন। একটি মা সেটাকে লক্ষ্য করে ঠাকুরের কাছে ছুটে গেছে যে ঠাকুর আপনি এক্ষুনি আশ্রমে চলে আসুন, এখানে ভীষণ প্রলয়ঙ্কর কাণ্ড ঘটে যাবে, কালবৈশাখী ঝড় উঠে যাবে, আপনার এখানে দাঁড়াবেন না। তিনি বলছেন না আমি যাবো না, তুই যা। মাটি তার কথা শুনছেন না, মাটি দূরে দাঁড়িয়ে আছে, কি হয় দেখি। তো দেখা যাচ্ছে কি কিছুক্ষণের মধ্যেই ঠাকুরের সেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে এক গোলাপি রঙের আভা অগ্নিশিখা আকাশের দিকে নির্গত হচ্ছে। এই মাটি থেকে আকাশ পর্যন্ত তার বিস্তৃতি, পদ্মার এপার থেকে ওপার পর্যন্ত তার চওড়াই। সিকি ঘন্টাকাল সেই আগুন ক্ষণস্থায়ী ছিল। বহু দূর দূরান্তে গ্রামের মানুষজন সেই আগুন দর্শন করেছিলেন, সেই অগ্নিশিখা দর্শন করেছিলেন। পরের দিন প্রাতে গ্রামের সমস্ত মানে আশেপাশে গ্রামের সমস্ত মানুষজন সৎসঙ্গ বাড়িতে এসে উপস্থিত হয়েছেন, ঠাকুর বাড়িতে উপস্থিত হয়েছেন সেই আগুন সম্বন্ধে জানবার জন্য। আমার তো মনে হয় সেই হযরত রসুলের সেই খোদাতলার যে রূপ আমরা শুনেছি, সেই খোদাতলায় মানব রূপ ধারণ করে ওই মাতা মনমী দেবী গর্ভে গৃহে নেমে এসেছিলেন আর সেই বালকের মধ্যে বিলীন হয়েছিলেন।
আমরা এই জন্যই জগতের সমস্ত সম্প্রদায়ের মানুষ তার ভিতরেই আমরা যেমন, আমি যেমন তার ভিতরে আমার খোদা তালাকে খুঁজে পেয়েছি, খ্রিস্টান ভক্ত যারা ছিলেন তার ভিতরে তাদের গডকে খুঁজে পেয়েছেন, আর হিন্দু ধর্মাবলম্বী যারা মানুষ তারা তো এক বাক্যে বলে থাকেন তার ভিতরেই তারা তাদের ভগবানকে খুঁজে পেয়েছে। এতদিন যাবৎ যে সমস্ত মানুষকে তিনি এখানে প্রেরণ করেছেন, অবতার পুরুষই বলি, ঈশ্বর পুত্রই বলি, আর খোদার দোস্ত বলি না কেন, আমার তো মনে হয় ঠাকুর তখন সে যখন সেখানে আসীন ছিলেন ঈশ্বর রূপে খোদা রূপে, তিনি এই সমস্ত অবতার পুরুষদের প্রেরণ করেছেন। তাই তিনি এবার এসে কি করলেন, এখানে একটা সৎসঙ্গ জগৎ সৃষ্টি করলেন। আর তিনি যাদের প্রেরণ করেছিলেন তারা যা যা এখানে প্রতিষ্ঠা করে গেছে সেগুলোকে তিনি সমানভাবে সমান্তরালভাবে রাখতে চাইলেন। তাই তিনি এখানে সৎসঙ্গ জগৎ সৃষ্টি করলেন। জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ আমরা যেমন এই পৃথিবী, এই সৃষ্টিকর্তার সৃষ্টি এই জগৎকে উপভোগ করছি, তেমনি ভাবেই জগৎ মাঝারে জগতের সৃষ্টিকর্তা আসিয়া যে সৎসঙ্গ জগৎ সৃষ্টি করলেন, সেই সৎসঙ্গ জগতে আমরা সকল সম্প্রদায়ের মানুষ সমানভাবে সৎসঙ্গের সার রস আমরা অনুভব করছি। ছোটবেলায় এই সৎসঙ্গের জগতের কথা এক সময় আমি চিন্তা করেছিলাম। আমরা তিন বন্ধু ছিলাম, আমি সিরাজ, আমার এক অপর বন্ধু ছিল সুভাষ, আমার আর এক বন্ধু ছিল অ্যান্টনি। তিনটে আত্মা দেহ, তিনটে দেহ আত্মা যেন একটাই। আমরা এত মিল মহব্বত ছিল, আমরা একে অপরকে দেখে থাকতে পারতাম না। এক একদিন রাত্রি এক একজনের বাড়িতে আমরা রাত্রিবাস করতাম। এরকম ছিল আমাদের মিল মহব্বত ভালোবাসা। কিন্তু একটি জায়গায় গিয়ে যেন আমরা একে অপরের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে পড়তাম। ওই যে ঈদের দিন সকালে আমি যখন ঈদগাহ ময়দানে নামাজের সারিতে দাঁড়িয়েছি, আমার ডান দিকে আমি সুভাষকে পাচ্ছি না, আমার বাম দিকে আমি অ্যান্টনিকে পাচ্ছি না। আমি দেখছি দূরে ওরা ওরা দুজনের গলায় হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে আর আমার দিকে ফ্যাল ফ্যাল চেয়ে চেয়ে রয়েছে। বড় মনে ব্যথা লেগেছিল সেই শিশু মনে। আর মনে মনে ডুকরে বলে উঠেছিল, এমন কি কোনো কিছু নেই, এমন কি কোনো ধর্ম নেই যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা পৃথিবীর সমস্ত সম্প্রদায়ের মানুষ একই ছাতের তলায় একই ঈশ্বরের আরাধনা করিতে পারি। সেই শিশু মন একদিন যার লাগে ডুকরে কাঁদিয়া উঠেছিল। জীবনের অনেকগুলি বৎসর অতিক্রান্ত আসিয়া আমি শুনছি তার কথা। আমার পবিত্র ধর্মগ্রন্থ কোরআনে বলা হয়েছে, আমি যখন কারো প্রতি সদয় হই, সর্বপ্রথম আমি তাকে ধর্ম জ্ঞান দান করি। তাই আমার খোদা তাআলা হয়তো আমার প্রতি সদয় হয়েছিলেন, তাই তিনি আমার কাছে যাজনকারী পাঠিয়ে দিয়েছিলেন।
আর যাজনকারীর মুখে আমি শুনছি সেই মানুষটির কথা, যে মানুষটির কথা আমি সেই শিশু বলে একদিন কল্পনা করেছিল। তাই তাকে গ্রহণ করে, তাকে বাড়িতে প্রতিষ্ঠা করে আজ আমি তার ভিতরে খুঁজে পাচ্ছি আমার খোদাতলাকে। তাকে আমি যে খোদাতলা বলছি তার অকট্য প্রমাণ তিনি আমার কাছে রেখেছেন। তিনি যে করুণার অঝোর ঝরা ধারা তিনি বর্ষণ করেছিলেন তার ভক্ত মাজারে, আজ আমি একটা করুণার কথা, তার করুণার কথা একটু আমি কই। আমি যেখানে কর্মস্থলে রয়েছে কৃষ্ণনগরে, আমার গ্রামে একটা বাড়ি আছে, এখান থেকে 15 কিলোমিটার দূরে, সেখানে আমার বাবা থাকেন, আরো আত্মীয় পরিজন ভাই বোন সবাই থাকেন। তো আমার বাবা বয়স হয়েছে 75 বছর উপরে বড়, শরীর খারাপ, ডাক্তার দেখানো হচ্ছে। আর সেদিন সকালেও আমি গেলাম, বাবাকে নিয়ে আসলাম শহরে, ডাক্তার দেখানো হলো, বিলেত ফেরে ডাক্তার দেখাচ্ছি। ডাক্তারবাবু অভয় দিয়েছেন, কোনো চিন্তার কোনো কারণ নেই, তোমার বাবা ঠিকই আছে, ওষুধপত্র দিলেন, পাল্টে দিলেন। এবার আমরা বাড়িতে নিয়ে গিয়ে রেখে আমি আবার কর্মস্থলে চলে আসলাম। আর সেই দিন রাত্রে আমি ঘুমের ঘোরে আমি দেখছি আমাদের সেই গ্রামের বাড়িটি, আমি যেন কার সাথে কথা কইছি। আমি বলছি এটা তো আমাদের গ্রামের বাড়ি। বলছে হ্যাঁ, এটা তো আমাদের গ্রামের বাড়ি। তা আমি দেখছি তখন বেলা প্রায় 10টা হবে। আমি মনে মনে বলছি এখন তো বেলা 10টা বাজে। বলছে হ্যাঁ, এখন 10টাই বাজে তো। আবার আমি দেখছি আমাদের সেই গ্রামের বাড়ির উঠোনে বহু মানুষের ভিড়। আমি বলছি আমাদের বাড়িতে সকালে এই 10টার সময় এত মানুষ কেন, এত মানুষের ভিড় কেন? তা আমি শুনছি হয়তো এখানে কেউ ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকে চলে গেছেন। ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে উঠে বসে পড়লাম। ও, আমি স্বপ্ন দেখলাম। তো জীবনেতে বহু স্বপ্ন দেখেছি, কোনো স্বপ্নই তো আজ পর্যন্ত সার্থক হয়ে ওঠেনি। বাবা একটু অসুস্থ আছেন, দেখে এসছি, বিলেত ফেরত ডাক্তার দেখছেন, তিনি অভয় দিয়েছেন, চিন্তার কোনো কারণ নেই। যাক, আর পাঁচটা স্বপ্নের মধ্যেই আমি সেই স্বপ্নটাকে মিলিয়ে দিলাম। এবার আমি আমার কর্মে চলে আসি। সকালে কর্মে এসে আমি আমার কর্মে ব্যস্ত, আর সেই স্বপ্নের কথাটি আমার মনেও নেই আর। এবার বেলা 10টা যখন 10 বাজে, তখন আমার কাছে ফোন থাকতো না, আমার ফোন ছিল না, বাড়িতে একটা ফোন থাকতো বটে। আমার ওই পাশের দোকানদারকে আমার বাড়ির থেকে একটা ফোন করেছে যে ফোনটা আমার বাবাকে একটু দাও। তা আমার সেই দোকানদার ভাই বলছে যে দাদা আপনার ছেলে ফোন করেছে, আপনি ফোনটা একটু রিসিভ করেন। তো আমি ফোনটা রিসিভ করে আমি নিস্তব্ধ হয়ে গেলাম।
আমার বাবা আর পৃথিবীতে নেই। কিন্তু সেই ভাবনায় আমাকে এখন আর ভাবিত করছে না। পৃথিবীর সমস্ত শক্তি যেন আমার ভিতর সঞ্চারিত হয়ে গেছে। আমার সেই বিগত রাতের কথা বারবার আমার সামনে রিপিট হচ্ছে, বারবার রিপিট হচ্ছে। আমি কি করলাম? চার পাঁচটা স্বপ্নের মধ্যে তাকে গুলিয়ে দিয়ে আমি এই যে সুসংবাদ, হ্যাঁ সেটা আমার কাছে সুসংবাদই ছিল। আমি হয়তো ভোরবেলা সেখানে চলে যেতে পারতাম, 3-4 ঘন্টা থাকতে পারতাম, হয়তো দয়ালের সেটা ইচ্ছা, তাই হয়তো সেই সময় আমি যেতে পারিনি। তা আমার ওই বিলেত ফেরত গোল্ড মেডেলিস্ট ডাক্তারবাবু যেটা কয়ে দিতে পারলেন না, নন ম্যাট্রিক কলকাতা মেডিকেল কলেজের অনুত্তীর্ণ ডাক্তারবাবু কিন্তু কয়ে দিতে পারলেন। ছোটবেলা থেকে শুনে এসছি গুরুজনদের মুখে, জন্ম মৃত্যু ঈশ্বরের হাতে, মানুষের সেখানে কোনো কিছুই করার নাই। তাহলে আমি যে সংবাদ পেলাম, তাহলে তিনি কে? তিনি আর কেউ নয়। এতদিন যাকে আমি পরম প্রেমময় শ্রী ঠাকুর হিসাবে প্রণাম করে এসেছি, আমার গুরু হিসাবে প্রণাম করে এসেছি, সেই দিন থেকে একটি তার মুকুটে নতুন পলক আমি সংযোজিত করিতে পারিলাম। তিনি আর কেউ নয়, তিনি আমার খোদা, তিনি আমার ভগবান, তিনি আমার ঈশ্বর, তিনি আমার গড, তিনি আমার গড। হ্যাঁ, এটাই আমার সৎসঙ্গ জগৎ, যা আমাদের প্রকৃত মানুষ হতে শেখায়। হ্যাঁ, এটাই আমার সৎসঙ্গ জগৎ, যা আমাদের সমস্ত অনৈক্যর ভেদাভেদ নিরক্ষর করে দেয়, যা বারবার আমাদের স্মরণ করিয়ে দেয় আমরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। হ্যাঁ, এটাই আমার ঠাকুরের তথাকথিত সাম্প্রদায়িকতা বেড়াজালকে চুরমার করে মানুষকে প্রকৃত ধর্মের পাঠ শেখায়। হ্যাঁ, এটাই আমার ঠাকুরের জগৎ, যা আমাকে শিখিয়েছে ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম না রে। তাই আমরা সবাই মাথা উঁচু করে বলতে পারি, আমরা ঠাকুরের গর্বে গর্বিত, আমরা ঠাকুরের প্রেমী। তাই আসুন আমরা আর একবার কর জোড় করে তার কাছে প্রার্থনা জানাই, হে দয়াল, আমরা জানি না আমাদের কিসে মঙ্গল হবে, তোমার ইচ্ছায় আমাদের সকলের ভেতর পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক। হে ভগবান, জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।